আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ দুপুর। কাকলি থেকে গুলশান 2 নম্বর যাচ্ছিলাম। ড্রাইভারটা কিছুটা এই কভার ভ্যানকে ওভারটেক করতে পারতেছিল না। তো রাস্তার মধ্যে যাচ্ছিলাম আর দুই পাশে বিল্ডিংগুলো দেখতেছিলাম, রাস্তাটা দেখছিলাম। এই যে পাশে, এই পাশে বিল্ডিং, এই পাশে বিল্ডিং, বিল্ডিংয়ের সাইডে ব্যাংকও রয়েছে। এই সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে কিন্তু স্টার কাবাবে যাওয়া যায়। এখানে নাম করা বনানীতে স্টার কাবাবে রয়েছে। তারপরে অনেক অফিস, খাবারের দোকান পাট সব কিছুই এখানে রয়েছে। এখানে তো আমরা আসছি যাওয়ার জন্য। এই যে সামনে আবার বিশাল বড় বিল্ডিং, ওই বিল্ডিং নাকি শেরাটন হোটেল। আর এই পাশে আছে বিল্ডিং, অপোজিটে আছে শেরাটনের অপোজিটে আছে ডাচ বাংলা ব্যাংক, অর্থাৎ এটা নাকি বনানী শাখায় ডাচ বাংলা ব্যাংক। ভালো লাগলো ভিডিওটা, সবার ভালো লাগলো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে এটা শেরাটন হোটেল, হ্যাঁ ডান সাইডে এটা শেরাটন হোটেল আমার, আর বাম পাশে এটা শেরাটন হোটেল। ডান বাম পাশে ভিডিও ঠিক বাম পাশে এটা হলো ডাচ বাংলা ব্যাংক বনানী শাখা। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার কোন দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।